আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে যে বইটি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে যে How to Win Friends and Influence People. So এই বইটি ফার্স্ট পাবলিশ হয় নাইনটিন ফিফটি থ্রিতে অ্যান্ড এখন চলতেছে টোয়েন্টি টোয়েন্টি ফাইভ। সো প্রায় সেভেন্টি টু ইয়ার্স ধরে এই বইটি বেস্ট সেলিং বই আপনারা বলতে পারেন। এই বইটি আপনাকে শেখাবে কীভাবে মানুষকে বন্ধু বানানো যায় এবং কীভাবে মানুষের মনের ইতিবাচক প্রভাব ফেলা যায়। সো এখন লেখক একটা কথা বলেছে, লেখক যা বলেছে সেটা হলো, you can make more friends in two months by becoming interested in other people than you can in two year by trying to get other people interested in you. মানে হলো, আপনি যদি অন্যের প্রতি আগ্রহ দেখান তবে দ্রুত বন্ধু গড়ে উঠবে। কিছু আমি টিপস আছে, এগুলো আমি ভাগ করেছি। অ্যাজ লাইক ফার্স্ট যেটা, সেটা হচ্ছে অন্যের কথা মন দিয়ে শুনুন। যখন আপনার সাথে কেউ কথা বলবে সেটা অবভিয়াসলি আপনার মনোযোগ দিয়ে, কনসেন্ট্রেশন দিয়ে আপনার ওনার কথাটা শুনতে হবে। অপোজিট যে মানুষ থেকে যে কথাটা বলছে সেটা মনোযোগ দিয়ে শুনবেন। এবং দুই নাম্বার হচ্ছে প্রশ্ন করুন তার তাদের সম্পর্কে। আপনি যখন যার সাথে কথা বলবেন তখন তাকে তার বিষয়ে কিছু কোশ্চেন করবেন, তখন তার ভিতরে মানে একটা আগ্রহ জাগবে আপনার সাথে কথা বলার জন্য। এবং আরেকটা হচ্ছে তাদের নাম ধরে ডাকুন। নামটা কিন্তু মানুষের খুবই স্পেশাল, এটা খুবই সাইকোলজি একটা জিনিস। হ্যাঁ, সো যখন আপনি একজনের নাম ধরে ডাকবেন এটা শুনতে খুবই মানে স্পেশাল লাগবে যাকে ডাক দিবেন। এইটা হচ্ছে এক নম্বর টিপস গেল। এগুলো কীভাবে সমালোচনা ছাড়াই প্রভাব ফেলবেন। আমরা অনেক সময় মানুষকে বদলাতে চাই, হ্যাঁ, ভুল ধরিয়ে দিতে চাই, কিন্তু লেখক বলেছেন any fool can criticize, condemn and complain, and most fools do, but it takes characters and self-control to be understanding and forgiving. মানে হলো সমালোচনা করলে মানুষ রাগ করে, হ্যাঁ, আত্মবিশ্বাস হারায়। বরং মানুষের মানুষকে প্রশংসা করো, ঠিক আছে, মানে মানুষকে আপনি প্রশংসা করতে শিখুন যে আপনি একটা ভালো কাজ করলে সেটা ভুল ধরবেন না, ঠিক আছে, এটা অবভিয়াসলি আপনি তার প্রশংসা করুন, ঠিক আছে, তাহলে ইটস মানে সাউন্ডস গুড। তো এই জায়গায় এখন আমরা বলবো tips number two. Tips number টুটা হচ্ছে ভুল ধরার আগে ইতিবাচক দিকগুলো বলুন এবং সমালোচনার ভাষা বদলে পরামর্শের ভাষায় বলেন, ব্যবহার করুন। হ্যাঁ, তো মানে উদাহরণস্বরূপ অ্যাজ লাইক আপনি যেভাবে বলতে পারেন যে তোমার এই অংশটা ভালো হয়েছে, আর একটু যদি মনোযোগ দাও তাহলে আরো ভালো হবে। এখন আমরা জানবো কীভাবে মানুষের মন জয় করা যায়। এটা আসলে কখনোই পসিবল না, বাট বইয়ে আসলে এটা লেখা আছে। তো লেখক বলেছেন যে আহ সবাই চায় যে নিজেকে গুরুত্বপূর্ণ মনে করতে, এটা মানুষের ভিতরে সবচেয়ে বড় একটা চাহিদা।
অ্যান্ড এটা হচ্ছে যে like the deepest principle in the human nature is the craving to be appreciate, ঠিক আছে? তাই যাদের আপনি সম্মান দেখাবেন তাদের সাথে আপনার সম্পর্ক গভীর হবে। মানে ব্যাপারটা হচ্ছে যে আপনি একজনকে একটু রেসপেক্ট বেশি করলে, ঠিক আছে, তখন আপনাকে দেখবেন যে একটা হ্যাঁ ও ঠিক আছে আপনি খুবই ভালো, হ্যান ত্যান, মানে এরকম একটা বিষয়, ঠিক আছে? আপনি যদি কোনো কাউকে একটা রেসপেক্ট দিয়ে না কথা বলেন, ঠিক আছে, কেউ যে পোলাটা খারাপ, বেয়াদব, ঠিক আছে, তো এই আর কি, এইভাবেই মানুষের মনটা জয় করতে হয়। এখন আমি বলবো টিপস গুলা। টিপস নাম্বার থ্রি, সত্যিকারের প্রশংসা তাকে দিন এবং তাদের ভালো কাজে স্বীকৃতি দিন। সো যখন আপনি দেখবেন যে আপনি এরকম মানে সবসময় মানুষকে আপনি সাপোর্ট করতেছেন, রেসপেক্ট করতেছেন, তখন আপনি একটা সময় দেখবেন যে আপনার চারপাশে যে আপনার ভালোবাসার মানুষ বেড়ে গেছে, ঠিক আছে, অটোমেটিক্যালি বাড়বে, ঠিক আছে, আপনার শত্রু কমে যাবে। সো আমরা অনেক সময় চাই মানুষ আমাদের কথা শুনুক, কিন্তু লেখক বলেছেন talk in term of the other person's interest, অর্থাৎ প্রথমে অন্যের আগ্রহ বোঝার চেষ্টা করুন। হ্যাঁ, তাদের দৃষ্টিভঙ্গি বুঝলে তারা আপনাকে গুরুত্ব দেবে। এখন আপনার সাথে একজন কথা বলতে আসছে, ঠিক আছে, এখন আপনি ওনার কথাটা আগে শুনবেন, তা না শুনে আপনি কি করতেছেন, আপনার বক বক আগে করে ফেলতেছেন, তাহলে তো হবে না। এই জন্য আগে ওনার কথাটা শুনতে হবে মনোযোগ দিয়ে, তারপর আপনার কথাটা বলতে হবে। সো এখন টিপস নাম্বার ফোর, তাদের সমস্যাগুলো বুঝুন এবং তাদের কি লাভ হবে সেটি বুঝিয়ে বলুন। সো এখন যে জিনিসটা সেটা হচ্ছে যে কনফ্লিক্ট এড়ানো কৌশল। সো এটা কিভাবে মানে এড়াবেন? তো যখন দেখবেন যে কেউ কোনো ধরনের ঝগড়া বিবাদ কোনো কিছু হচ্ছে, তখন আপনি বলবেন যে আহ হয়তো আপনি ঠিক বলেছেন, হয়তো আপনি ঠিক বলেছেন, সো এটা চলুন বিষয়টা আরেকটু আলোচনা করে দেখি। মানে দুইজন দুই পক্ষকে আপনি মিলিয়ে দেওয়ার চেষ্টা করবেন, ঠিক আছে, কেউ রাগ করবে না তখন। সো এই জায়গায় আহ আমার আমাদের লেখক বলেছেন যে show some respect for each other person and never says no, ঠিক আছে, you are wrong. মানে কখনোই আপনি ডিরেক্টলি নো বলবেন না এবং যে আপনি উনি যে রং আপনি এটাও বলবেন না, এটা আপনি একটু ঘুরিয়ে পেঁচিয়ে রেসপেক্ট দেখিয়ে, ঠিক আছে, তারপর আপনি বলবেন যে হ্যাঁ ঠিক আছে, এটা আমরা চলো এটা বসি, বসে তারপর আমরা এটা সমাধান করার ট্রাই করি। সো ভিডিও একদম শেষ পর্যায়ে চলে আসছে। সো আমি একদম ফার্স্ট টু লাস্ট আবার একটা সংক্ষেপে বলে দিই। সেটা হচ্ছে যে এক নম্বরে হচ্ছে যে অন্যের কথা শুনুন, দুই নাম্বার হচ্ছে অতিরিক্ত প্রশংসা করুন, তিন নাম্বার হচ্ছে সমালোচনা বদলে প্রশংসা দিন, আহ চার নাম্বার হচ্ছে মানুষের আগ্রহের কথা বলুন এবং পাঁচ নাম্বার হচ্ছে আহ মতবিরোধ হলে সম্মানের সাথে আলোচনা করুন। সো এগুলো হচ্ছে মানে মেইন টপিক, যে মূল কথা এই বইয়ের, যে How to Win Friends and Influence People, এই বইয়ের মূল কথাগুলোই হচ্ছে এগুলো। এই যে নিয়মগুলো বললাম, এই নিয়মগুলো যদি আপনি ঠিক মতন মেনে চলতে পারেন, তাহলে আপনি মানুষের মন খুব সহজেই জয় করতে পারবেন। আশা করি সবাই ভালো লেগেছে। আহ এই টিপসগুলো আপনাদের লাইফে অ্যাপ্লাই করবেন, আশা করি সবার মন জয় করতে পারবেন। বাট মানুষের মন জয় করা খুবই tough, I know that. And so আজকে ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অ্যান্ড দেখা হবে আপনাদের সাথে কোনো এক নতুন বুক রিভিউতে। টিল then, আল্লাহ হাফেজ।